আরজিকর নিয়ে খুবই ভাইটাল একটি তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি যে তিলোত্তমার প্রেমিক, তিলোত্তমার প্রেমিক এখন কি করছে, কি খবর। চলুন তিলোত্তমার প্রেমিককে নিয়ে অত্যন্ত মারাত্মক তথ্য আপনাদেরকে দেব। চলুন, তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার মা বাবা দিল্লি গিয়েছিলেন, সেখানে কি হলো, সিবিআই ডিরেক্টরের সাথে দেখা করেছেন, তাছাড়া আরও কার কার সাথে দেখা করেছেন, কি হলো পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে তিলোত্তমার প্রেমিক, তিলোত্তমার প্রেমিক যে প্রেমিককে নিয়ে অনেকের মনে আজও প্রশ্ন যে প্রেমিকের কি খবর, প্রেমিক কি করছে, প্রেমিক কি তাহলে তিলোত্তমাকে ভালোবাসতো না? কারণ যেই মানুষটা তিলোত্তমাকে ভালোবাসতো, একদিনের দুদিনের প্রেম নয়, তাদের বহুদিনের প্রেম ছিল, তাহলে সেই মানুষটি কেন আড়ালে আছে, কেন সে সামনে এসে তিলোত্তমাকে নিয়ে কিছু বলছে না? যেখানে তিলোত্তমার মা বাবা বলেছেন যে তিলোত্তমার বন্ধু আমাদেরকে বেশ উপকার করেছে বা বেশ আমাদেরকে ভালোবাসে, সেই ছেলেটি এখনও আমাদেরকে রোজ খবর নেই, আমরা কেমন আছি সেই বিষয়ে কিন্তু সে নিত্যদিন আমাদের খোঁজ নেই। এমনকি যে ছেলেটি কিন্তু খুবই ভেঙে পড়েছে। সত্যি কি তাই? তাই না? আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি তিলোত্তমার প্রেমিক কী করছেন, কি খবর, পুরো ডিটেলসে আপনাদেরকে বলছি। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন বন্ধুরা। মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়াকে খুন ও ধর্ষণের ঘটনায় চমকে গিয়েছিল গোটা বিশ্ব। হাসপাতালের চিকিৎসকের মৃত্যুতে তোলপাড় হয়েছিল দেশ, তাই তো? গোটা দেশ তিলোত্তমাকে নিয়ে মানে প্রতিবাদ করেছে বা সকলে কিন্তু এই ঘটনাকে নিয়ে একটা আওয়াজ তুলেছে, যেখানে এই ঘটনা এতটাই বেদনাদায়ক। তারপর কেটে গিয়েছে প্রায় এক বছর। বলছে আইন আদালত বহু প্রশ্নের আবহে আরও ফিরছে সেই স্মৃতি। প্রত্যেক মুহূর্তে কড়া নাড়ছে আরজিকর, মানে যেখানেই বিপদ সেখানেই আরজিকর। সেখানে মনে হচ্ছে যে আরজিকরের মতো তিলোত্তমার মতো ভয়ানকভাবে নৃশংসভাবে ঘটনা ঘটবে না তো। এমনও অনেক জায়গায় আমরা শুনেছি তিলোত্তমার মতো এই ঘটনাকে নিয়ে হুমকি অবধি দেওয়া হয়েছে অনেক জায়গায় যে আরজিকর করে দেব, আরজিকর করে দেব। কিন্তু যে মানুষটিকে মন দিয়েছিলেন অভয়া, মানে তিলোত্তমা, যেই মানুষটিকে মন দিয়েছিলেন, বেঁচে থাকলে হয়তো তাকে নিয়েই সংসারের স্বপ্ন দেখতেন ওই চিকিৎসক, তাই না? তিলোত্তমার কিন্তু বিয়ের মানে কেনাকাটা বা বিয়ের একটা দিন দিন ঠিক হয়ে গেছিলো যে তিলোত্তমার বিয়ে হবে। ভাবুন কত স্বপ্ন ছিল মনের মধ্যে, তাই না? কতদিনের ভালোবাসা সম্পূর্ণ হতো, কিন্তু সেই সম্পূর্ণ ভালোবাসা আর সম্পূর্ণ হলো না, অসম্পূর্ণই থেকে গেল।
এখন কেমন আছেন তিনি? যোগাযোগ রয়েছে অভয়ার মা বাবার সঙ্গে? এটা প্রশ্ন উঠছে। খোঁজ নেন আর, মানে এখনও কি তিলোত্তমার মা বাবার সাথে যোগাযোগ রয়েছে? এখনও কি খোঁজ নিচ্ছেন? একাধিক জল্পনা কল্পনার আবহে এবার যোগাযোগ মানে মিডিয়া যোগাযোগ করেছিলেন, সেখানে জানা গেছে পেশায় চিকিৎসক ওই যুবকের মানে ওই যুবক, ঠিক আছে, সঙ্গে কেমন আছেন তিনি? অভয়ার বন্ধুর কথায় ভালো তো নেই, উনি বলছেন ভালো তো নেই, তবে চেষ্টা করছি স্বাভাবিক জীবনে ফেরার। যেহেতু তিলোত্তমা চলে গেছেন, যে চলে গেছে সে তো আর কোনোদিনও ফিরবে না, তাই না? যে বেঁচে আছে তাকে তো বাঁচতে হবে, তাকে স্বাভাবিকভাবে আবার জীবনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। যার জন্য বলছেন আবার স্বাভাবিকভাবে ফেরার চেষ্টা করছি, আবারও রোগী দেখা শুরু করেছি, হাসপাতালে কাজ করছি, নতুন করে মানে বলছেন যে নতুন করে কাজে শুরু করেছি এইটুকু। স্নায়ু রোগের চিকিৎসকের আরও দাবি, গত সাত থেকে আট মাস অবসাদে ভুগছি। বুঝতে পারছেন, ওনার অবস্থা কিন্তু ভালো নেই। বলছেন গত সাত থেকে আট মাস অবসাদে ভুগেছি, চিকিৎসা চলেছে, চেষ্টা করছি একটু ঠিক থাকার, কিন্তু যোগাযোগ রয়েছে বন্ধুর মা বাবার সঙ্গে। অভয়ার বিশেষ বন্ধু বলছেন যোগাযোগ রয়েছে কাকু কাকিমার হ্যাঁ সঙ্গে, মানে তো তোমার মা বাবার সঙ্গে। তাদের জিজ্ঞাসা করলেও জানতে পারবেন, আপনারা তো আমাকে এতদিন কল করেননি। মানে অভয়ার বন্ধু বলছেন, তিলোত্তমার প্রেমিক বলছেন যে আপনারা তো এতদিন আমার সাথে যোগাযোগ করেননি ফোনে, হুম মানে মিডিয়াদেরকে বলছেন, তাই জানতে পারেননি। কিন্তু ওই চিকিৎসকের কথায় বিচার নিয়ে লিখুন। বলছে আমরা যেগুলো চাই বলুন, কি চাইছেন? উত্তরে চিকিৎসক বলছেন কাকু কাকিমা মা মানে অভয়ার মা বাবা বলছেন যা চাইছেন আমিও সেটাই চাইছি। তিলোত্তমার মা বাবা যেটা চাইছে সেটাই কিন্তু আমরাও চাইছি, এটা বলছেন। সমাজ মাধ্যমে বারবার উঠে আসে তার কথাও। অনেকেই প্রশ্ন তোলেন দিল্লির নির্ভয়ার হ্যাঁ বন্ধুর মতো রুখে দাঁড়াতে পারতেন কি তিনিও? মানে প্রশ্নগুলো কত মারাত্মক। বলছে দিল্লির নির্ভয়ার বন্ধুর মতো রুখে দাঁড়াতেন মানে দাঁড়াতে পারতেন তিনি? এবার কি নতুন জীবনের কথা ভাবছেন? বন্ধুর কথা বলছেন যে বন্ধু কি তাহলে নতুন জীবনের কথা ভাবছেন? অভয়ার বিশেষ বন্ধু বলছেন নতুন সম্পর্ক বা বিয়ের কথা এখানেই এখানে আসছেই না। মানে উনি হয়তো এই বিষয়ে বলতে চান না, আমি কাজ করছি আবার এটাই। পুরনো কথা মনে করলে অসুস্থ লাগে, তিলোত্তমার কথা মনে করলেই অসুস্থ লাগে। যা লেখার লিখুন, আমি রোগী দেখছি, কিন্তু ভালোবাসা কি অসহায় হয়ে রয়ে যাবে সারা জীবন?
উত্তরে জানা নেই আমাদেরও, বলছে যে আমার জানা নেই। এমনকি যে এই যে তিলোত্তমার বন্ধুটি, সে কিন্তু আপাতত নিজের সম্পর্ক বা অন্য কারোর সাথে জীবনে অবশ্যই যুক্ত হবে, তাই না? অবশ্যই বিয়ে করবে, কারণ বিয়ে তো করতে হবে, জীবন তো থেমে থাকে না। তো উনি ওই বিষয়ে এই মুহূর্তে বলতে চাইছেন না, উনি জাস্ট এইটুকু বলছেন যে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছি, জীবনটা অনেকটাই পিছিয়ে গেছে, তবে চেষ্টা করছি যাতে আবার আগের মতো করে নতুন মানে স্বাভাবিক হতে পারি। সত্যি ভাবুন তো, যেই মানুষটিকে তিলোত্তমা কত ভালোবেসেছিল, তার সাথে স্বপ্ন দেখেছিল সংসার করার, সারা জীবন কাটানোর, কিন্তু সেই মেয়েটি এত নৃশংসভাবে তাকে মারা হয়েছে যে মেয়েটির পা অবধি ছিঁড়ে দেওয়া হয়েছে। মানে শুধুমাত্র সত্যকে নিয়ে তিলোত্তমা মুখ খুলেছিল, সত্যের বিরুদ্ধে মানে সত্যের পথে দাঁড়িয়েছিল, সত্যকে নিয়ে লড়াই করতে চেয়েছিল, ব্যাস এটাই তার জীবনে সবচেয়ে বড় কাল হয়ে যায়, যেখানে মেয়েটি নৃশংসভাবে হত্যা হয়েছে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে তিলোত্তমার মা বাবা সিবিআই ডিরেক্টরের সাথে দেখা করেছেন, কি হলো আপনাদেরকে বলছি। যেটা হলো, তিলোত্তমার মা বাবা ডিরেক্টরের সঙ্গে দেখা করে ওনারা কিন্তু অসন্তোষ। ওনারা বলছেন কলকাতার আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় এক বছর যেহেতু পূর্তি, মানে তিলোত্তমার ঘটনা ন নয় আগস্ট এক বছর হবে, তো তদন্তের গতি নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন তিলোত্তমার মা বাবা। বৃহস্পতিবার তারা দিল্লির মানে সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করার পর এই বিষয়ে ক্ষোভ উগড়ে দেন। তাদের অভিযোগ, এই ঘটনায় আরও একাধিক ব্যক্তি জড়িত থাকলেও সিবিআই তাদের কাছ থেকে প্রমাণ চাইছে, যা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। বুঝতে পারছেন? বলা হচ্ছে যে তিলোত্তমার মা বাবা দাবি করছেন এই ঘটনায় আরও একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে বা আছে। সিবিআই উল্টো বলছেন তিলোত্তমার মা বাবাকে যে আপনাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ থাকলে প্রমাণ দিন। কি কথা ভাই! তিনি আরও প্রশ্ন তোলেন, ঘটনার দিন কেন, মানে তিলোত্তমার কথা বলছেন তিলোত্তমার মা বাবা, যে ওনারা বলছেন, প্রথমত আপনাকে বলি যে পরিবারের দাবি, হুম বৈঠকের পর নতুন কোনো আশার আলো দেখেনি, আমরা দেখতে পাইনি বা মেলেনি। তাদের মতে কলকাতা পুলিশ একমাত্র অভিযুক্ত সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল, কিন্তু সিবিআই তদন্তভার নেওয়ার পর এক বছর পরেও নতুন কাউকে আর গ্রেপ্তার করতে পারেনি সিবিআই।
এমনকি নির্যাতিতা বাবা বলেন, এই ঘটনায় অন্য কেউ যুক্ত সে ব্যাপারে সিবিআই আমাদের কাছে প্রমাণ চাইছে। আমরা কোথা থেকে প্রমাণ পাবো? আমরা অনুমান করতে পারি, আমরা বুঝতে পারছি, ইঙ্গিত দিতে পারি, কিন্তু আমরা প্রমাণ কোথা থেকে দিব? সঞ্জয় ছাড়াও এই ঘটনায় যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক, সেটাই আমরা চাই, তিলোত্তমার মা বাবা বলছেন। তিনি আরও প্রশ্ন তুলেন, ঘটনার দিন কেন এত তাড়াহুড়ো করে নির্যাতিতার দেহ মৃত মানে দাহ করা হয়েছে, যখন শ্মশানে আরও দুটি মৃত ছিল? মানে তিলোত্তমার দেহ যখন শ্মশানে নিয়ে যাওয়া হয় সেখানে আরও দুটি মৃতদেহ ছিল, তাহলে কেন তাদেরকে ওভারটেক করে তিলোত্তমার দেহটাকে তাড়াহুড়ো করে পুরোনোর তাদের এত তাড়াহুড়ো ছিল কেন? তাহলে কি প্রমাণ মিটানোর জন্য সবটা? এটা তিলোত্তমা বাবা অনুমান করে সমস্তটা বলেছেন। উনি বলছেন যে এই সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টা মানে বলে তিনি মনে করেন। আট আগস্ট ঘটনার এক বছর পূর্তি উপলক্ষে নির্যাতিতার মা বাবা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। এই অভিযানে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্যান্য রাজনৈতিক দলকেও আমন্ত্রণ জানানো হয়েছে। আদালতের নির্দেশে কলকাতা পুলিশের কাছ থেকে সিবিআই এই মামলার তদন্তভার হাতে নেন। কিন্তু আসলে কিছু হলো? মানে সত্যিই কি সিবিআই কিছু করতে পেরেছে? তিলোত্তমা যে যাওয়ার সে চলে গেল। সত্যি আমরা কত অসহায় ভাবুন তো, যে আমরা নিজের মেয়েকে মানে তিলোত্তমার মা বাবা নিজের মেয়েকে কাজের জায়গায় পাঠিয়েছে, সেখানেই সে এই ঘটনার শিকার হয়েছে। তারপর শুধুমাত্র মেয়েটির বাবা মা চাইছে যে আমার মেয়ে জাস্টিস পাক, অপরাধীর শাস্তি হোক, বাস এটাই হচ্ছে না। আপনাদেরকে আরেকটি কথা বলি এই আরজিকর ম্যাটারে, যেটা হলো যে নয় আগস্ট অভিযানের ডাক দিয়েছিলেন আরজিকরের মানে নির্যাতিতার মা বাবা। কিন্তু দেখুন যে প্রশাসন এবার মারাত্মক চাল খেলেছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও না কোথাও, ঠিক আছে, যেটা হলো তবে সে অভিযানের আগে পুলিশ নোটিশ গেল তাদের কাছে। আপনাদেরকে এর আগে বলেছি যে কলকাতা পুলিশের তরফ থেকে চিকিৎসকদেরকে, যারা আন্দোলনে সামিল হবেন চিকিৎসকদেরকে পাঠানো হয়েছে নোটিশ। এবার তিলোত্তমার মা বাবার বাড়িতে গেল নোটিশ। সেখানে বলা হচ্ছে যে এই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট মানে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। নোটিশ খারিজের দাবিতে আদালতের দ্বারস্থ তারা। আগামী নয় আগস্ট আরজিকর কাণ্ডের এক বছর সম্পূর্ণ। ন্যায় বিচারের দাবিতে আট থেকে নয় তারিখ নানা কর্মসূচি নিয়েছে প্রতিবাদী জুনিয়র ডাক্তার সহ আন্দোলনকারীরা।
যেহেতু তিলোত্তমার এক বছর পূর্ণ হয়ে যাওয়ার পরেও কোনো রকমের কোনো আশার আলো আমরা দেখতে পাইনি, যার জন্য ফের একটি মানে কর্মসূচি বা আগামীতে যেহেতু নয় আগস্ট তিলোত্তমার এক বছর মৃত্যুবার্ষিকী, তাই না, তো সেই উপলক্ষে কিন্তু তিলোত্তমার জন্য আন্দোলন রাখা হয়েছে, নবান্ন অভিযানের ডাক রাখা হয়েছে, যার জন্য এই যে প্রশাসন তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে, সবটাই বন্ধ করার একটা পরিকল্পনা। নয় তারিখ নবান্ন অভিযান, তবে আগেই অভিযোগ তোলা হয়েছে এই অভিযান আটকাতে উঠে পড়ে লেগেছে প্রশাসন। ইতিমধ্যে এও অভিযোগ করা হয়েছে আন্দোলনকারী একাধিক জনকে পুলিশ নোটিশ পাঠিয়েছে। এবার নির্যাতিতার মা বাবাকেও নোটিশ পাঠানো হয়েছে। অভিযোগ কলকাতা হাইকোর্টে গেলেন তারা, মানে তিলোত্তমার মা বাবা অভিযোগে কলকাতা হাইকোর্টে গেলেন। জানা গেছে নির্যাতিতার মা বাবাকে পুলিশ বুধবার পঁয়ত্রিশ দিন নোটিশ দিয়েছে, সেটি খারিজের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ তারা। শুক্রবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের একক বেঞ্চে মামলার শুনানির সম্ভাবনা, মানে আগামীকাল। বুধবার দিল্লি গেছেন নির্যাতিতার মা বাবা। তবে যাওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে নির্যাতিতার বাবা বলেন যে প্রথম দিন থেকে অন্যায় করে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটি তিলোত্তমার মা বাবা মানে তিলোত্তমার বাবা বলেন, প্রথম দিন থেকে চেষ্টা করেছেন যাতে আমরা বিচার না পাই। এমন এক মুখ্যমন্ত্রীকে চৌদ্দ তলা থেকে নামানোর জন্য নবান্ন অভিযান করা হবে। মানে উনি একটি মারাত্মক কথা বলেছেন। তিলোত্তমার মা বাবা দিল্লি যাওয়ার আগে এই কথাগুলো বলেছিলেন যে এমন মুখ্যমন্ত্রীকে চৌদ্দ তলা থেকে নিচে ফেলতে হবে, এটা তিলোত্তমার বাবা বলেছেন। উনি বলছেন যে এখানে না থেমে আরও বিস্ফোরক অভিযোগ করেন, দাবি ভয় দেখিয়ে, মানে বলছেন যে ভয় দেখিয়ে হোক, টাকা দিয়ে হোক, ভোট কিনে ক্ষমতায় থাকা ছাড়া মুখ্যমন্ত্রী আর কিছু ভাবেন না। বুঝতে পারছেন? তিলোত্তমার মা বাবা বলছেন যে ভয় দেখিয়ে আর টাকা দিয়ে হুম বা ভোট কেনা ছাড়া মুখ্যমন্ত্রী আর কিছু ভাবেন না। কে আসলো, কে গেল, কে বিচার পেল, কি হলো, কিছু যায় আসে না। হ্যাঁ, শুধুমাত্র একটাই কথা যায় আসে, আগামী নির্বাচন দু হাজার ছাব্বিশে রয়েছে, সেই নির্বাচন জিততে হবে, সেই নির্বাচনে ভোট কীভাবে কালেক্ট করবে, বাকি সব ভাড়মে, ঠিক আছে? তো কে আসলো কে গেলো I don't care, শুধুমাত্র আগামীতে যেটা হবে মানে ভোট, ভোট জিততে হবে, তো সেটার দিকে কিন্তু নজর, যেটা বলছেন তিলোত্তমার মা বাবা। এটা আমার কথা নয়, তিলোত্তমার মা বাবার কথা। এবার আপনাদেরকে বলি, তিলোত্তমার যে বন্ধু, সেই বন্ধু সম্পর্কে আপনারা শুনলেন কথাগুলো, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। তবে তিলোত্তমার বন্ধু সে বলছে নিজের মুখে যে আমার সাথে তো আপনারা এর আগে যোগাযোগ করেননি যে আপনারা জানতে পারবেন। সত্যি কি যোগাযোগ করেননি? এই কথাটা কোথাও না কোথাও আমার ডাউট মনে হচ্ছে যে সত্যি কি যোগাযোগ করা হয়নি তিলোত্তমার বন্ধুর সাথে? কারণ অনেকের মনে প্রশ্ন ছিল যে তিলোত্তমার বন্ধু কেন সামনে আসছেন না, কেন উনি রুখে দাঁড়াচ্ছেন না, কেন আন্দোলনে সামিল হচ্ছেন না? কারণ ওনারও তো কষ্ট, ওনার প্রেমিকা চলে গেছে, এত বছরের ভালোবাসা। যাই হোক, সমস্ত তথ্য আপনাদেরকে দিলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই আগামী তথ্য আপনাদের কাছে আসবে। টাটা।